আমি মনু জেঠুকে দেখেছি, মানে এরকম স্ক্রিপ্টটা ধরে না এরকম বুকে ধরে মেকআপটা নিচ্ছে। আমি বললাম জেঠু তুমি স্ক্রিপ্টটা রেখে দাও টেবিলে। বললো না, আমি এটার জন্যই এখানে এসেছি। যে একটা জিনিস দেখছি ভুল করছে একটি নতুন ছেলে বা নতুন মেয়ে, হয়তো বললাম তো মুখের ওপর কিছু বললো না, কিন্তু ব্যাপারটা ভালোভাবে নিলও না, পছন্দ করছে না। এটা দেখলে তো বোঝা যায় মানুষের। তো সেই জায়গা থেকে তাকে বলার কোনো দরকার নেই। তাহলে আমাদের, আমি আমার জীবনে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি, ধন্যবাদ দিই ঠাকুরকে যে আমি একটু দুর্ভাগ্য আমার আছে, আমি উত্তম কুমারকে দেখিনি, বা যিনি আমার স্বপ্নের নায়ক, মানে সবারই, সব বাঙালি সবারই। কিন্তু আমার সৌভাগ্য আবার উল্টো দিকে, আমি সৌমিত্র চট্টোপাধ্যায়ের সাথে অনেক কাজ করেছি, আমি সুপ্রিয়া চৌধুরীর সাথে প্রচুর কাজ করেছি, আমি মাধবী আন্টির সাথে কাজ করেছি, আমি সাবিত্রী চট্টোপাধ্যায়ের সাথে কাজ করেছি, আমি হারাধন বন্দ্যোপাধ্যায়ের সাথে কাজ করেছি, এবং ছোটোখাটো কাজ নাই, প্রচুর কাজ করেছি। আমার সৌভাগ্য হয়েছে। আমি মনু জেঠুর সাথে কাজ করেছি। আমি দেখেছি এনাদের, দেখে শিখতে হয় তো, তো এরা তো এক একজন এক একটা ইনস্টিটিউট।
একদমই তাই।
আমি দেখেছি ওনারা যখন আসতেন, আসার পর যখন অ্যাসিস্ট্যান্ট director স্ক্রিপ্ট দিতেন, নিতেন, ওনারা কেউ হাতছাড়া করতেন না স্ক্রিপ্টটা।
হুম।
মানে মনু মুখোপাধ্যায়, আমি মনু জেঠুকে দেখেছি, মানে এরকম স্ক্রিপ্টটা ধরে না এরকম বুকে ধরে মেকআপটা নিচ্ছে। আমি বললাম জেঠু তুমি স্ক্রিপ্টটা রেখে দাও টেবিলে। বললো না, আমি এটার জন্যই এখানে এসেছি, আমি যতক্ষণ না ফ্লোরে যাচ্ছি ক্যামেরার সামনে ততক্ষণই আমার কাছেই থাকবে, আমি রাখবো, অভিনয় করবো, আবার ওটা আমার কাছে চলে আসবে। তো এগুলো আমি দেখেছি। এই এত বড় বড় অভিনেতা অভিনেত্রী, আমি বলি, আমি এই অনিন্দ্য সরকারের জি টিভিতে একটা সিরিয়াল হতো সুখ ঠিকানা বৈকুণ্ঠপুর, তাতে আমি হিরো ছিলাম। আমার হিরোইন ছিল টিনা দত্ত, এখন বম্বেতে কাজ করছে, ভালো কাজ করছে। তা সৌমিত্র চট্টোপাধ্যায় টিনার বাবার চরিত্র অভিনয় করতেন। তো প্রচুর সিন ওনার সাথে করেছি। তা প্রথম যেদিন সিন করতে যাই, ওনার সাথে আমার আলাপ হয়েছে, আমি ওনাকে প্রণাম করি, মানে আমার গায়ে তো কাটা দিচ্ছে, মানে আমার সামনে সৌমিত্র চট্টোপাধ্যায়, আমি তো মানে নিজেকে কি বলে ভগবানকে ধন্যবাদ জানাবো, আমার ভয়ও করছে, ওনার সাথে পাঠ করতে হবে, ভয় ভয় করছিলাম। ফার্স্ট শট হলো ওনার সাথে আমার, শটটা হতেই মনিটর দেখা হতো, তখন একটা মনিটর দেখা হতো সিন শটটা কেমন হলো। আমাকে দেখার পর সৌমিত্র চট্টোপাধ্যায় আমায় বলছেন যে অর্ণব ঠিক আছে তো, মানে ঠিক হয়েছে তো? আমি না এই গায়ে কাটা দিচ্ছে আমার, আমি মনে হচ্ছিল যে আমি গল্পটা সবাইকে বলি, কেন বলি, আমার মনে হচ্ছিল হয় উনি মজা করছেন আমার সাথে, কিন্তু উনি মজার মানুষ না, ফ্লোরের ভিতরে উনি মজার মানুষই নন।
একদমই নয়।
আমার মনে হচ্ছিল মাটিটা ফাঁক হয়ে যাবে, আমি ঢুকে যাবো। সৌমিত্র চট্টোপাধ্যায় আমায় জিজ্ঞেস করছেন। তো আমি তারপর উল্টো দিক থেকে ভাবলাম যে এই মানুষটার ডেডিকেশন কতটা এই বয়সে এসেও, যে উনি আমাকে জিজ্ঞেস করছেন ঠিক হয়েছে কিনা, মানে উনি এটা ছাড়া উনি এখনো শিখতে চান।
এক্স্যাক্টলি,
তো আমরা এগুলো দেখেছি, মানে আমার গায়ে কাটা দিচ্ছে।
শেখার তো কোনো বয়স হয় না, মানে
তুমি দেখো এখনকার প্রবলেমটাও যেটা জেনারেশন গ্যাপ বলছে, এখন বোধহয় স্ক্রিপ্ট পেলে, আমি কাউকে ছোট করছি না বা সবাইকে বলছি না, কিছু কিছু হয়তো আছে বেশ কিছু যারা স্ক্রিপ্টটাকে পাশে রেখে দেয়, ফোনটাকে সামনে, ইভেন ফ্লোরের মধ্যে সিনটা পড়ছে না এ করছে।
হ্যাঁ, যে এটা এটা তো দেখেছি অল টাইম। হ্যাঁ, যখন কম্পোজিশন চলছে, কম্পোজিশন চলা অবস্থাতে ফোন।
ইভেন এও বলছি, আমি কোনো একটি নতুন মেয়ে, তাকে আমি বকতে একদিন বাধ্য হয়েছিলাম। অ্যাসিস্ট্যান্ট director সবাইকে স্ক্রিপ্ট দেয়, কেউ কোনোদিন ফ্লোরে স্ক্রিপ্ট নিয়ে আসে না। আমার অভ্যাস, আমি যেহেতু ওই স্কুলিংয়ে বড় হয়েছি বা ওইটা দেখেছি ওনাদের, ভুলতে পারি না, আমি স্ক্রিপ্ট নিয়ে আসি ফ্লোরে বা আমার সাথে থাকে। ও তাই প্রচুরবার পরে সিন বোঝার চেষ্টা করে। যখনই আসতাম বলতো, অর্ণবদা স্ক্রিপ্টটা একটু দেবে দেখবো, স্ক্রিপ্টটা একটু দেবে। এটা 3-4 দিন 5 দিনই ফলো করেছি। একদিনই বলতে বাধ্য হই, অথচ ফ্লোরে এসে মোবাইলটা নিয়ে ঘাঁটছে যখন লাইট হচ্ছে।
বা একটা রিলস বানানোর প্ল্যান করছে।
তো আমি বললাম, তোকে তো স্ক্রিপ্ট দেয়, তুই তো ওটার জন্য এখানে এসেছিস, ওটাকেই রেখে চলে আসিস, আমি কিন্তু আর দেবো না বা আমাকে বলবি না সাহস করে আর। আমার খুব রাগ হয়েছিল। কারণটা হচ্ছে মানে আমার অবাক লাগে,
হুম।
অবাক লেগেছিল। তো সেইটাই হয়তো আমাদের গ্যাপ, এবং হয়তো অনেকেই অফেন্ডেড হয়।
এবং সেটা
আমরা যেমন সিনিয়ররা, আমরা যারা যাদের সিনিয়রদের পেয়েছি, বাঘা বাঘা অভিনেতা, শঙ্কর চক্রবর্তী, কুশল চক্রবর্তী, ভরত কল, ভাস্কর বন্দ্যোপাধ্যায়, দেবদূত দা, মানে শিলাদিত্য পত্রনবিশ, কুণাল দা, আমি সবার সাথে পাঠ করেছি, লেজেন্ড এক একজন অভিনেতা। তো আমি তাদের দেখেছি তারা সিন নিয়ে 100 বার পড়ে, 100 বার ভাবে সিনটা নিয়ে।
পীযূষ দা, পীযূষ গাঙ্গুলি।
পীযূষ দা, এরা এক একজন সিন নিয়ে ভাবতো রীতিমতো, এই শর্টটা একটা ডায়লগ বলবো কিভাবে বলবো সেটা নিয়ে ভাবতো।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
এই জিনিসগুলো এখন হয়তো, এখন কি বল, আমরা না শিখতে চাইতাম, জিজ্ঞেস করতাম দাদা বা দিদি বা অভিনেত্রী অপাদি, গার্গিদি।
এখন আর সেটা নেই, মানে হ্যাঁ, ঠিক হয়েছে বলো না, ঠিক হয়েছে কি না,
কিন্তু এখন মানে কি হয় জানো তো, আমি কাউকে ছোট করছি না, সবাই হয়তো না, কিন্তু এরকম এক্সপিরিয়েন্স আমাদের হয়েছে যে একটা জিনিস দেখছি ভুল করছে একটি নতুন ছেলে বা নতুন মেয়ে, হয়তো বললাম তো মুখের ওপর কিছু বললো না, কিন্তু ব্যাপারটা ভালোভাবে নিলও না, পছন্দ করছে না, এটা দেখলে তো বোঝা যায় মানুষের। তো সেই জায়গা থেকে তাকে বলার কোনো দরকার নেই তাহলে আমাদের। তো সেই
নিজেকে পরিবর্তন করে নিয়েছি।
জায়গা থেকে হয়তো দেখো আমরা কেন বলি, ধরো একটা সিন হচ্ছে, তার সাথে আমাদের সিন, তো সিনটার মান পড়ে যাবে, সিনটার মান পড়লে সিরিয়ালটার মান পড়ে যাবে।
একদমই তাই। সিন আর সিরিয়ালটার মান পড়লে টেকনিশিয়ান আর্টিস্টদেরও মানে কাজটা বন্ধ হয়ে যাবে, সেই কারণেই কিন্তু আমাদের
হুম।
তো সেই জায়গা থেকে যদি দেখি সে পছন্দ করছে না, কিছু বলার নেই।
বলা, বলবো হ্যাঁ, বলি না অ্যাকচুয়ালি।
এইটা মনে হয় তোমাদের শুরুর দিককার যে মানে মেকআপ রুম অ্যাটমসফিয়ার আর আজকের মেকআপ রুম অ্যাটমসফিয়ার হেলেন হেভেন পার্থক্যের জন্য এই
হ্যাঁ হ্যাঁ,
অনেক পার্থক্য, অনেক অনেক
জিনিসটা
অনেক
পার্থক্য,
বোধহয় হয়েছে
পার্থক্য, অনেক
অনেক পার্থক্য,
স্বাভাবিক।
পার্থক্য।
অনেক পার্থক্য।
এখন আমাদের মানে আমরা যখন এত বছর ধরে রয়েছি ইন্ডাস্ট্রিতে, আমাদের মানে তখন কি করে সিনটা পড়বো, সবাই একসঙ্গে বসে আমরা সিন পড়তাম, আমরা মানে ওইভাবেই তো শিখে
হুম হুম হুম
শোনো, রবি ওঝার ঘরে আমি 4-5টা সিরিয়াল করেছি।
এসেছি, রিহার্সাল করে এসেছি,
হুম।
রবি ওঝা স্যারের সাথে আমি কাজ করেছি অনেক, ওনার ডিরেকশন অনেকদিন কাজ করেছি। একটা সিন টেক হতো না, হয়তো দিনে হার্ডলি দুটো সিন টেক হতো, হার্ডলি একটা সিন টেক হতো। একটা সিন নিয়ে শুধু সিনটা আর্টিস্টদের নিয়ে পড়া হতো আর তারপর রিহার্স করা হতো, সেটা করতে হয়তো সকাল থেকে বিকেল হয়ে যেত।
হুম। ওকে।
তারপর সিনটা টেক হতো, সিনটা ছোট ছোট জায়গা নিয়ে উনি বলে দিতেন যে এটা কেন করছি, এটা কিসের
হুম
এবং টানা শর্ট হতো,
জন্য, এবং টানা শর্ট হতো সব কিছু। তো আমরা সেইগুলো দেখে আমরা করে এসছি সেগুলো।
হুম
তো এখন আমি কাউকে ছোট করছি না, কিন্তু এখন সেইগুলোর একটু অভাব লাগে।
হুম
এখন দেখো director দেরও দোষ নেই, তাদেরও ফুটেজ দিতে হবে,
কারোর হাতেই নেই এটা।
হুম
যে একদিনে আমাকে এতটা ফুটেজ দিতে হবে, নাহলে আমার চাকরি চলে যাবে।
হুম।
তো তাদেরও দোষ নেই, তাদেরও একটা ছেলেকে, নতুন ছেলেকে, নতুন মেয়েকে বোঝাবার টাইম নেই যে তুই এটা কর,
টাইম নেই,
একদমই তাই।
বা তাদের হাতেও কাস্টিং থাকে না
একদম, হ্যাঁ।
যে তারা একটা মনের মতো আর্টিস্টকে নেবে যে সিনটা ভালো হবে।
বা ওই সেটা বোধহয় এখন নেই অতটা সে।
দেখো director আমরা দেখে এসেছি, director হচ্ছে ক্যাপ্টেন অফ the ship, কিন্তু কোথাও যেন এখন মনে হয় যে ক্যাপ্টেন আর নেই ওনারা, মানে শিপটাও ডুবন্ত আর কি।
হুম। আচ্ছা, শিপটাও মনে হয় ঠিকঠাক নেই আর কি, টলমটল। হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গা থেকে এগুলো মনে হয় বেটার করলে বেটার হতো, হয় হয়তো চেষ্টা করলে, কিন্তু সবটাই ওই জানি না কবে ঠিক হবে কি হবে, একটু বেটার হলে ভালো হয়,
সবার জন্যই ভালো হয়,
সবার জন্যই ভালো। কাজের মানটা দেখো, সব কেউ ব্যক্তিগত শত্রুও নয়, কেউ ব্যক্তিগত মিত্রও নয়, সবটাই কাজের সূত্রে।
ব্যক্তিগত মিত্র নয়।
হুম।